আসসালামু আলাইকুম। দেশি কবুতর আসাম চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে কিছু ফাঁকা সময় দেখে আমার কবুতরকে নিয়ে কিছু আনন্দ উপভোগ করলাম। তাদের জন্য কিছু বিস্কুট এনে দিলাম এবং এগুলো অত্যন্ত সুন্দর করে আমার কবুতর আমার হাত থেকে নিচ্ছে। দেখতে অনেক ভালো লাগলো এবং আনন্দ উপভোগ করলাম তাদেরকে নিয়ে। যা এই কবুতর নামক পাখির জন্য এই আনন্দময় মুহূর্তটা উপভোগ করা যায়। আপনারা যারা খামারে আছেন তারা বুঝতে পারবেন যে কবুতর খামারে গেলে কি একটা আনন্দ উপভোগ করা যায়। পাখিগুলোর দিকে তাকিয়ে এবং ওদেরকে খাদ্য দিলে প্রায়ই দেখা যায় এই কবুতরগুলো কাছে আসতে এবং অনেক সময় ওরা হাত থেকে খাদ্য নিয়ে যায়। কবুতর শুধুমাত্র যে আমার নিজের ব্যক্তিগত কথা, শুধুমাত্র টাকার জন্য পোষণ করছি এই নয় বা পালন করছি, টাকার সাথে সাথে আমার শখ ছিল যে বড় একটি কবুতর খামার গড়ে তুলতে। তাই আমি শখের বসেই আজ অনেকগুলো কবুতর সংগ্রহ করি এবং এই কবুতর থেকে যেমন আমার ইনকাম হচ্ছে তেমনই কবুতর কবুতরের খামারে গেলে নিজের মনটাও হালকা হয়। এই কবুতর খামার আমার প্রায় দু বছর লেগে গেছে গড়তে। অনেক কষ্ট করে আমার এই কবুতর আজ গড়ে উঠেছে। আমার যারা ভিডিও নিয়মিত দেখেন এরা কবুতর খামার গড়তে পারেন। দেশি কবুতর খামার আপনারা যদি গড়েন, আমি একজন দেশি খামারি হিসেবে বলতে পারি যে আপনাদের লোকসানের কোনো দিক আমি দেখতে পাই না যে ওদিক দিয়ে কবুতর আপনাকে লোকসান করবে বা করাবে। অন্যান্য খামার যে কোনো পাখির বা যে কোনো ব্রয়লার মুরগির করলে দেখা যায় হঠাৎ রোগে আক্রমণ করে এবং অনেকগুলো কবুতর একসাথে মারা যায়। এই দিকগুলো দেখলে দেখা যায় এই দেশি কবুতরের খামারে রোগ দেখা দিলে বা বিভিন্ন রোগের আক্রমণ দেখা দিলে অতি কম সময়ে কবুতরগুলো মরে না, কিছুটা হলেও সময় দেয়। এর ভিতরে ভালো করে চিকিৎসা করালে দেখা যায় কবুতরগুলো সুস্থ হয়ে ওঠে। এই সব দিক লক্ষ্য করে আমার কবুতর খামার আরম্ভ করা। প্রথমত আমার এই কবুতর আরম্ভ করেছিলাম এক দু জোড়া থেকে। আজ অনেকগুলো কবুতর আমার এই খামারে আছে, যা সম্পূর্ণ দেশি কবুতর। আর এই কবুতরগুলো থেকে আমার প্রয়োজনীয় উপার্জন হচ্ছে, আমার হাত খরচের টাকা উপার্জন হচ্ছে। শুধুমাত্র যে আমি এই কবুতর খামারে নিয়ে সীমাবদ্ধ তা নয়, আমি লেখাপড়ার পাশাপাশি আমার একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই কর্মের সাথে জড়িত। পৃথিবীতে আজকাল বাঁচতে হলে শুধুমাত্র যে সরকারি চাকরি নকরি এইগুলোর দিকে মন না দিয়ে কিছু ছোটো ছোটো উদ্যোগ যদি আমরা হাতে নেই, তাহলে দেখা যাবে আমাদের অনেকটা হলে স্বাবলম্বী হতে সাহায্য করবে। এই দিকগুলো চিন্তা করে আমার এই কবুতর খামার আরম্ভ করা। আজ আমি আমার ব্যক্তিগত বিষয়ে বলতে পারি, আমার অনেকগুলো প্রয়োজন এই কবুতর খামার থেকে মিটে যায়, যার দ্বারা আমি লাভবান হচ্ছি সাময়িকভাবে। আশা করি যারা দেশি কবুতরের খামার করতে চান, নিঃসন্দেহভাবে আপনারা এই দেশি কবুতর খামার গড়েন, আপনাদের উপার্জন হবে। আর কোনো কোনো কবুতর খামারে দেখা যায় অধিক উপার্জন বা অধিক লাভ, এইগুলা আপনারা কিছুটা হলেও কোনো সময় অধিক ভিউয়ের জন্য কোনো কোনো খামারে বা ইউটিউবার করে থাকেন, এটি এইগুলিতে কান দেবেন না। এমনও হয়ে দেখা যায় এই কবুতর খামারে একদম লস, এইগুলোতেও আপনারা কান দেবেন না। যদি আপনাদের ইচ্ছা যায় কবুতর খামারের, ইনশাল্লাহ করুন, আপনারা লাভবান হবেন। এই বলে আমার ভিডিও আজকে এখানে শেষ করলাম। আপনারা যারা আমার চ্যানেল নিয়মিত অনুসরণ করেন, ধন্যবাদ তাদেরকে। আর যারা আমার চ্যানেলে নতুন, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে যেভাবে উৎসাহ উদ্দীপনা দিচ্ছেন এইভাবে দিবেন। Thank you.